ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল হতে পারে ঘর সাজানোর এক দারুণ আইডিয়া। আজকে আমি দেখাবো কিভাবে ম্যাকরাম দড়ি দিয়ে একেবারে সহজ উপায়ে বানিয়ে ফেলতে পারেন সুন্দর একটা ফুলদানি। ঘর সাজাতে চাইলে এই DIY আইডিয়াটা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো চলে এলাম ছোট্ট আর একটি ভিডিও নিয়ে, আশা করছি সবাই উপকৃত হবেন। তো ঘরে থাকা এই প্লাস্টিকের বোতলটি দিয়ে আজকে একটা সুন্দর ফুলদানি করে দেখাবো। তো আপনারা সবাই আসলে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমার এখানে গ্লুগাম লাগবে, আর লাগবে দুই কালারের ম্যাকরাম দড়ি। তো আমি আমার পছন্দ মতো কালার নিয়ে নিয়েছি, আপনারা চাইলে অন্য কালারও নিয়ে নিতে পারেন। তো এভাবে আসলে গ্লুগাম দিয়ে আমি একে একে এরকম রাউন্ড রাউন্ড করে আসলে স্কাই কালারটা এ পর্যন্তই রাখবো। তো এরপর আবার সাদা কালারটা দিয়ে মানে মাথা পর্যন্ত একেবারে রাউন্ড রাউন্ড করে নিয়ে আসব। আসলে আমরা অনেক সময় বোতল, স্ক্যান বা প্লাস্টিকের জিনিস ফেলে দেই, অথচ একটু সৃজনশীল হলে কিন্তু এগুলো ঘরের সৌন্দর্য বাড়াতে পারে। রিসাইকেল মানে শুধু কিন্তু পুরনো জিনিসকে ব্যবহার করা নয়, এটা পরিবেশকেও বাঁচায়, তাছাড়া টাকাও বাঁচায়। আমি কিন্তু অর্ধেক কাজ প্রায় শেষ করে ফেলেছি। তো এখন মাথাটা একটু বেনি করে একটা ডিজাইন করে নিব। তো আশা করছি এটা কিন্তু সবাই আমরা পারি বেনি করতে। তো আমি এভাবে বেনি করে নিয়েছি। এরপরে এখানে লাগিয়ে দেবো গ্লুগাম দিয়ে। আসলে দেখতে এত সুন্দর আর কিউট হয়েছিল, যা পুরোটা না দেখলে আসলে আপনারা মিস করবেন। তো এভাবেই আসলে একটু চেপে চেপে লাগাতে হবে, কারণ এটা একটু মোটা হয়ে গিয়েছে, বেনি করেছি। দেখুন এখনই কত ভালো লাগছে। তো এখানে কিন্তু আমার আরও কাজ আছে, এখানে একটু ফাঁকা রয়ে গেছে। তো এখানে আর একটু ম্যাকরাম দড়ি দিয়ে এটাকে লাগিয়ে দিব। তো এরপর এখানে একটা ফুল করব, তো সেই জন্য সাদা মানে ম্যাকরাম দড়িটা দিয়ে একটু রাউন্ড রাউন্ড করে গোল শেপ করে নিয়েছি। তো এখানে আবার ছোট ছোট একটু স্কাই মানে কালারটা দিয়ে ছোট ছোট ফুল করব। তো সেই জন্য মানে এটার সাথে গ্লুগাম দিয়ে খুব সুন্দর করে লাগিয়ে দিব। ঠিক আপনারা ভিডিওতে যেভাবে দেখছেন এভাবেই করবেন, একেবারে সহজ উপায়ে। মানে একেবারে একটু সময় যদি একটু ব্যয় করেন তাহলে কিন্তু খুব সুন্দর ঘরে বসে এরকম সুন্দর একটা ফুলদানি বানিয়ে নিতে পারেন। তো এটাকে আরেকটু সুন্দর করার জন্য কিন্তু আমি মাঝখানে আবার স্কাই কালারটা দিয়ে আরেকটু রাউন্ড করে শেপ করে দিয়ে দিব। তারপর গ্লুগাম দিয়ে একটু সেট করে দিব। দেখবেন দেখতে অনেক সুন্দর লাগবে। আসলে ঘর সাজানো মানে নতুন কিছু কেনা না, নিজের হাতে বানানো জিনিসের আলাদাই একটা আনন্দ আছে। একটু দড়ি আর কিছু সময় দিলেই একেবারে অন্যরকম একটা ডেকোরেশন তৈরি হয়ে গেল। যে জিনিসটা একসময় ফেলে দেওয়ার মতো মনে হচ্ছিল, আজ সেটাই ঘর সাজানোর এক অসাধারণ অংশ হয়ে গেল। আপনারাও চাইলে ঘরে থাকা বোতল দিয়ে ট্রাই করতে পারেন। দেখলেন তো, ফেলে দেওয়া জিনিস দিয়ে, প্লাস্টিকের বোতল দিয়ে আর ম্যাকরাম দড়ি দিয়ে কত সহজেই বানানো গেল একটা সুন্দর ফুলদানি।
তো আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন DIY ও ঘর সাজানোর আইডিয়া পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। মনে রাখবেন, ছোট ছোট পরিবর্তনও ঘরকে তুলতে পারে আরও সুন্দর আর প্রাণবন্ত।
ভিডিওটি
ভিডিওটি কিন্তু আমি রাতে করেছি বলে একটু ছায়া পড়েছে, তো দিনে করলে আরও অনেক সুন্দর লাগবে। তো ভিডিওটি সবারই ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে আমাকে সাপোর্ট করে পাশেই থাকবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমাকে আসলে সামনের পথে এগিয়ে নিয়ে যাবে। তো আপনাদের সবাই দোয়া কামনা করছি, আমার জন্য একটু দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।